বর্তমানে দেশের দুর্বল ও সংকটে থাকা ব্যাংকগুলো বিলুপ্তি বা অবসায়ন ব্রিজ ব্যাংকের হাত ধরে হতে পারে। ব্রিজ ব্যাংক হলো এমন একটা প্রতিষ্ঠান যা কেন্দ্রীয় ব্যাংকের দ্বারা তৈরি একটি ব্যর্থ ব্যাংক পরিচালনার জন্য তৈরি করা হয়। ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের খসড়ায় এমন তথ্যই কিন্তু উঠে এসেছে। অনেক দুর্বল ব্যাংকের গ্রাহকদের মনের মধ্যে প্রশ্ন সৃষ্টি হতেই পারে, আসলে ব্রিজ ব্যাংক কিভাবে কাজ করবে? ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ বিষয়গুলো জেনে নেওয়ার জন্য। আর গ্রাহকদের আমানতের নিশ্চয়তাটা বা কীরকম হয়ে থাকবে। বর্তমানে বেশ কিছু নিউজ পেপারের প্রতিবেদন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ ব্যাংক এই খসড়া ইতিমধ্যে চূড়ান্ত করেছে। এই অর্ডিন্যান্সের বিষয়ে জনসাধারণের মতামত নিতে অর্থ মন্ত্রণালয়ের ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনের ওয়েবসাইটে খসড়াটি প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে। ব্রিজ ব্যাংক রেজুলেশন প্রক্রিয়া চলাকালে নিরবিচ্ছিন্ন ব্যাংকিং কার্যক্রম বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রস্তাবিত খসড়ায় বলা হয়েছে, সংকটে থাকা ব্যাংকগুলো কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার ক্ষমতা পাবে, অর্থাৎ দুর্বল ব্যাংকগুলো যাতে সঠিকভাবে পরিচালিত হয়। এই ব্রিজ ব্যাংকগুলো ব্যর্থ প্রতিষ্ঠানগুলোর আর্থিক স্থিতিশীলতা মোকাবেলার সময় প্রয়োজনীয় ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করবে গ্রাহকদেরকে, অর্থাৎ গ্রাহকরা যাতে নিয়মিত লেনদেন করতে পারে। খসড়ায় আরও বলা হয়েছে, ব্যর্থ ব্যাংকগুলো পরিচালনায় অস্থায়ী প্রশাসক নিয়োগের ক্ষমতা থাকবে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। দুর্বল ব্যাংকগুলো স্থিতিশীল করতে এবং প্রয়োজনীয় ব্যবস্থা বাস্তবায়নে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে প্রশাসকরা কাজ করবে। এছাড়াও দুর্বল ব্যাংকগুলোর আর্থিক অবস্থা সুদৃঢ় করতে ব্যাংকের নতুন বিদ্যমান পরিচালকদের মাধ্যমে তহবিল জোগাড় করতে পারবে। প্রস্তাবিত আইনে বাংলাদেশ ব্যাংক তৃতীয় পক্ষের কাছে রেজুলেশন প্রক্রিয়ার থাকা ব্যাংকের শেয়ার এবং সম্পদ ও দায় হস্তান্তর করতে পারবে। খসড়ায় আরও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক সংকটে থাকা ব্যাংকগুলোর অংশীদারির শেয়ার হস্তান্তরে বাধা দিতে পারবে। একটি ব্যাংকের ব্যর্থতার জন্য দায়ীদের জবাবদিহি নিশ্চয়তায় সহায়তা করবে। রাষ্ট্রপতির অনুমোদন পেলে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স আর্থিক খাতকে স্থিতিশীল, আমানতকারীদের সুরক্ষা ও কার্যকর ব্যাংকগুলো সুষ্ঠু পরিচালনা নিশ্চিত করা সম্ভব হবে। অর্থাৎ আপনারা হয়তোবা ইতিমধ্যে ব্রিজ ব্যাংক সম্পর্কে একটা স্পষ্ট আইডিয়া পেয়ে গেছেন। ব্রিজ ব্যাংক অনেকটা থার্ড পার্টি হিসাবে কাজ করবে। এই সকল দুর্বল বা সংকটে থাকা ব্যাংকগুলো পরিচালিত হচ্ছে যেগুলা, সেগুলো অবসায়ন বা বিলুপ্তায়নে এক্ষেত্রে গ্রাহকদের আমানতের নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করা হচ্ছে। আশা করা যায় যে এই যে নতুন খসড়া এসেছে, এটি এখন পর্যন্ত পাশ হয়নি, রাষ্ট্রপতির কাছে গেলে এটা একটা অধ্যাদেশ জারি করার মাধ্যমে পাশ করা হয়ে যাবে। আর এই যে ব্রিজ ব্যাংক প্রক্রিয়া, ব্রিজ ব্যাংক প্রক্রিয়ায় কোনো দুর্বল ব্যাংক, সেটা যে কোনো দুর্বল ব্যাংকই হতে পারে, যেহেতু দেশের বাইরে থেকে বেশ কিছু বড় বড় অডিট প্রতিষ্ঠান নিয়ে এসে এই ব্যাংকগুলোকে কিন্তু অডিট করা হচ্ছে।
বেশ কিছু ব্যাংকের আস্তে আস্তে ছয়টা ছয়টা করে করা হবে পর্যায়ক্রমে। এর উপর ভিত্তি করেই কিন্তু দেখা যাবে যে আসলে পূর্বে যেই দুর্বল ব্যাংকগুলো ছিল এর বাহিরেও কোনো দুর্বল ব্যাংকগুলো আছে কিনা। আর দুর্বল বা সংকটে পড়া ব্যাংকগুলো সাধারণত এই ব্রিজ ব্যাংকের যে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের বিভিন্ন আইন বা প্রস্তাবিত খসড়া রয়েছে সে বিবেচনায় কিন্তু বিলুপ্ত আইন হবে। তবে সেক্ষেত্রে গ্রাহকদের পরিষেবার কোনো সমস্যা হবে না, আমানতের নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছে খোদ বাংলাদেশ ব্যাংক। কেননা বাংলাদেশ ব্যাংকের গভর্নর গত কয়েকদিন আগে একটি ইন্টারভিউ কিন্তু বলেছিলেন যে ব্যাংক কই যাবে সেটি দেখার বিষয় নয়, তবে গ্রাহকদের আমানত রক্ষা করতে হবে, এটি হলো বাংলাদেশ ব্যাংকের মুখ্য বিষয়। সো আশা করা যায় সাধারণ গ্রাহকদের আমানতের নিরাপত্তার নিশ্চয়তা এই যে নতুন আইন আসতেছে এটির মাধ্যমে হয়তোবা গ্রাহকরা পেয়ে থাকবেন, এখানে ভয়ের কিছু নেই। আশা করি বিস্তারিত বিষয়গুলো শেয়ার করেছি। আপনার এফডিআর, ডিপিএস, সেভিংস, কারেন্ট বা যেখানেই যে অ্যামাউন্টটা থাকুক না কেন ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যদি আরও মানুষের উপকারে আসতে পারে এবং যাতে তারাও একটু নিশ্চিন্তে থাকতে পারে।